গোপন খবরে টাকারজলা থানার পুলিশ নব শান্তিগঞ্জ এলাকায় মিঠুন মিয়ার বাড়িতে অভিযান চালায়। দীর্ঘক্ষণ অভিযান চালিয়ে টাকারজলা থানার পুলিশ সহ টিএসআর জওয়ানরা দুইশো নব্বইটি ব্রাউন সুগারের কন্টেনার, নগদ বাইশ হাজার টাকা উদ্ধার করে পাশাপাশি নেশা কারবারি মিঠুন মিয়াকে গ্রেফতার করে থানায় নিয়ে আসেন। টাকারজলা থানায় গ্রেফতার নেশা কারবারি মিঠুন মিয়ার বিরুদ্ধে পুলিশ একটি মামলা গ্রহণ করেছে। বৃহস্পতিবার দুপুরে গ্রেফতার নেশা কারবারি মিঠুন মিয়াকে টাকারজলা থানা থেকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করা হয়। জানা যায়, দীর্ঘদিন যাবৎ নেশা কারবারি মিঠুন মিয়া জনজাতি ও বাঙালি যুবকদের কাছে ব্রাউন সুগারের কন্টেনার বিক্রি করে মোটা টাকা কামাই করে আসছেন বলে অভিযোগ। তার গ্রেফতারের ফলে এলাকায় স্বস্তি ফিরে এসেছে।
Ani খবর tongmani bo je chungti nok manke bin bung khai Miton Mia, bini umor khai ত্রিশ, buhan bungkhai Abu Kasem, bini kami khai Nabashantiganj, থানাকে টাকারজলা। চিনি থানি খবর তঙ্গ অনেকদিন ধরে ন যে তিনি রঙিত বুজাংনাই মিথুন মিয়া ব হিরোইন বা ব্রাউন সুগার হিনি চুং সাইমানো আবো ব ফালি তঙ্গ গাই जों সমাজ যত সাইমানো আবো মানি হানিয়া চিনি সিকলা রাগাবো চাওই মা বাবানি কক খনায়া সমাজে বিভিন্ন উসিঙল খাই নিজেনি থিনাঙ্গ বরক এরং পরে খাই তংলায়া। আর বিসিঙ চিন্তানি जों খবর মানো যে মিথুন মিয়া হিनै ব আ ব্রাউন সুগানো বানিয়া বা ফাलै চেরাই রং থানে ফা ফাलै।